কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাছি পোকা মাকড় সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। আরে বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, সূর্য বলো কোথা হইতে পাইল এত আলো? ফুলগুলো নানা রঙের কেমন করে হয়, পাতা কিন্তু সবুজ বলে ফুলের মতো নয়। আরে ফুল কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হইতা লাল। আবার পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো ওহে মানব এসব কেমন করে হয়? ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। আরে আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারোর সঙ্গে। আর মিলে না কলমের সই বুড়ি আঙ্গুলের টিপ, আরে আর মিলে না কলমের সই বুড়ি আঙ্গুলের টিপ। আরে প্রমাণ হলো মহান আল্লাহ আছেন একজন ঠিক, আরে প্রমাণ হলো মহান আল্লাহ আছেন একজন ঠিক। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, বুঝকে কে বুঝাবে কে আছে কোথায়। ভালো জাতের তরকারি ভাই অল্প জালে সিঝে, মানুষ যদি জ্ঞানী হয় ইশারাতে বুঝে। খেতে গুণে তার ফসল ভালো, গায়ে গুণে তার ঝি, বাপের গুণে ছেলে ভালো, মা গুণে তার ঝি। কাক কালো, কোকিল কালো, কালো মাথার তাহার চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। আরে নিম তিতা, নিমতা তিতা, আরো তিতা ফল, তাহার চেয়ে বেশি তিতা দুই সতীনের ঘর। এই বনেতে বাঘ নেই ভাবিও না মনে, বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনে। আকাশ ঘুরিলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষা অলি হইতো তোতা ময়না টিয়া। পানিতে ভাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর হতো কুমির, সর্বাপেক্ষা বড় পীর হতো কুমির। মোল্লা তুমি ভুইলা গেছো তোমার পরিচয়, তোমার হাতের ইশারাতে বিশ্ব হতো জয়। ওমর কিন্তু মোল্লা ছিল, ভুইলা গেছো মিয়া, দুনিয়াটা কাঁপাইতেছে আল্লাহ রাসূল দিয়া। দুনিয়াটা কাঁপাইতেছে আল্লাহ রাসূল দিয়া। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. توفني مسلما وألحقنا بالصالحين. اللهم احفظنا من المنافقون. اللهم احفظنا من كل بلاء الدنيا من المنافقون. يا حنان يا منان يا سلطان يا ديان يا عزيز يا غفار يا قهار يا رزاق يا ستار يا عليم يا الله يا الله. اللهم آت نفسي تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها. আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাতখানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে দুই হাত তুলে তুলে নিও। জেনে না জেনে করি কত অপরাধ, করো না তুমি কোনোদিন ঘাত প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই, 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 তোমার দয়ার সীমা নাই, নাই, নাই। সেই দয়া পেতে আমি কাঁদি আজও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাতখানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে।
চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না সুন্দরী নারী। আমি তো চাই না সোনা দানা গয়না কিছুই তোমাকে ছাড়ি। আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না সুন্দরী নারী। আমি তো চাই না সোনা দানা গয়না কিছুই তোমাকে ছাড়ি। আল্লাহি তাল্লাহ, আল্লাহি তাল্লাহি ইন্নী উরিদু রিদাআকা ফালা উবালি ইন ইবতুদি বালাইকা। ইরদু আন্না, ইরদু আন্না, ইরদু আন্না রব্বানা, ইরদু আন্না, ইরদু আন্না, ইরদু আন্না রব্বানা। আমরা সবাই হাত তুলেছি প্রভু তোমার দরবারে, তুমি প্রভু কবুল করো আমাদেরই সবারে। আমরা সবাই হাত তুলেছি প্রভু তোমার দরবারে, তুমি প্রভু কবুল করো আমাদের সকলে। ইরদু আন্না, ইরদু আন্না, ইরদু আন্না রব্বানা, ইরদু আন্না, ইরদু আন্না, ইরদু আন্না রব্বানা। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো নরসিংহপুর কর্তৃক এলাকার চকের মধ্যে আমরা হাঁটতে আসছি। তো ওয়েদারটা একটু ভালো লাগতেছে, তাই ভিডিও করে ফেললাম। সবাই খারাপ মন্তব্য করবেন না, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সকলের কাছে দোয়ার মুহতাজ। যে ভিডিওটা করছে হাফেজ ইয়াসিন আরাফাত, আল্লাহ তাআলা যেন তাকে যুগশ্রেষ্ঠ আলিম হিসেবে কবুল করে। সকলের কাছে দোয়া চাই। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।